কোনো একটা মানুষের তারিফ যদি দামি কোনো মানুষ করে, তাহলে সেই মানুষের মর্যাদা বেড়ে যায়। যদি দুনিয়ার দিক দিয়ে হয়, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি বা কোনো লিডার যদি কোনো একজন সাধারণ ব্যক্তির তারিফ করে, ব্যক্তিটা খুব ভালো, ব্যক্তিটা খুব যোগ্য, ইনি একজন ভালো মানুষ, আদর্শবান মানুষ, সমাজের কাছে এই মানুষের দাম নিঃসন্দেহে বেড়ে যায়। ওলামা একরামদের ক্ষেত্রেও তাই। বড় বড় ওলামা একরাম যারা আছেন, তারা যদি কোনো ব্যক্তি বিশেষ, কোনো আলেমের পরামর্শক্রমে বা নিজের উদারতা থেকে যদি কারো তারিফ করে, সমাজে তার একটা গ্রহণযোগ্যতা অবশ্যই রয়ে যায়। এই বিষয়টা আমরা খুব স্বাভাবিকভাবে বুঝি। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ যাদেরকে নিয়ে গঠিত এবং যাদেরকে নিয়ে পরিচালিত হচ্ছে, এই মানুষগুলি সাধারণ কোনো মানুষ নয়। পৃথিবীর কোনো মানুষ এদের তারিফ করুক বা না করুক, এদের তারিফ করেছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, এদের তারিফ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন ওলামা একরামের তারিফ করে অসংখ্য আয়াতে তিনি সেই বর্ণনা দিয়েছেন। তুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলছেন যে আমার গোলামদের ভিতরে এমন কিছু গোলাম আছে যাদেরকে আমি আল্লাহ তাআলা নিজে পছন্দ করেছি, নিজে তাদেরকে বাছাই করেছি, এই জাতির সামনে আমি আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছি। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এদেরকে মর্যাদার সর্বোচ্চ শিখরে আমি আল্লাহ তাআলা তাদেরকে স্থান দিয়েছি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও বলেছেন, যারা জানে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা জানে না তাদের চাইতে সম্মান বেশি। এছাড়াও আল্লাহ তাআলা এই মানুষের উপমা দিয়েছেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। আল্লাহ তাআলা বলছেন, যেমন অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি যেমন আলাদা, তাদের মর্যাদার দিক দিয়ে, কর্মতৎপরের দিক দিয়ে তারা যেমন সমান নয়, ছায়া এবং গরম, এই যে আবহাওয়া, এই দুইটি আবহাওয়া যেমন সমান নয়, পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেছেন যে একজন জীবিত মানুষ আর একজন মৃত মানুষ যেমন সমান নয়, এদের ভিতরে যেমন পার্থক্য, ঠিক তেমন পার্থক্য হচ্ছে এই জাতির ভিতরে যারা ওলামা একরাম আর যারা সাধারণ মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট একজন সাহাবীর কাছ থেকে আমার মর্যাদা যত বেশি, আমার উম্মতের ভিতরে ওলামা একরামের মর্যাদা সাধারণ মানুষের থেকে তার চাইতে অনেক বেশি বা সেই রকম।
তো ওলামা একরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাছাই করেছেন। আপনাদের কি মনে হয়, আল্লাহ তাআলা যাদেরকে বাছাই করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে পছন্দ করেছেন, এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে বা পৃথিবীতে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে এদের চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, এদের চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে? কিন্তু সেই ওলামা একরাম আজকে সাধারণ মানুষের গোলাম বনে গেছে। আমার মতো অনেক আলেম বা অনেক মাদ্রাসার উস্তাদ, অনেক মসজিদের ইমাম, অনেক খতিব সাধারণ মানুষের অধীনে গিয়ে আমরা তাদের গোলাম বনে যাচ্ছি অনেক ক্ষেত্রে। কিন্তু আমাদেরকে পছন্দ করেছিলেন, বাছাই করেছিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ওলামা একরাম যেন কোনো গোলাম না থাকে, ওলামা একরাম যেন জাতীয়ভাবে তাদের স্বকীয়তা জাতির সামনে তুলে ধরে জাতিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক সংগঠন বলেন, সামাজিক সংগঠন বলেন, অর্থনৈতিক সংগঠন বলেন, আঞ্চলিক এবং জাতীয় কোনো সংগঠন বলেন, সবকিছুর ঊর্ধ্বে যেন ওলামা একরাম তাদের স্থানকে মজবুত করে ধরে সকলের পরিচালক হিসাবে জাতির সামনে তারা ভূমিকা রাখতে পারে। এই জন্য এক ঝাঁক মুরব্বিয়ান ইজাম তারা প্রতিষ্ঠা করেছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ। এখানে এই নামটির ভিতরে তিনটি শ্রেণীর মানুষ আছে। একটা হচ্ছে ওলামা। ওলামা কারা? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন, আর এরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মোহাব্বত করে এবং ভালোবাসে। আজকে ওলামা একরাম কিন্তু আমি আসলে তাদেরকে নিয়ে, ওলামা একরামদেরকে নিয়ে মন্তব্য করতে গেলে খুব কঠিনভাবে বলতে হবে, সতর্কতা অবলম্বন করে বলতে হবে। আমি ক্ষুদ্র মানুষ, আমি আমার ভাষায় বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাউতুল আলিম মাউতুল আলাম। ওলামা একরাম যখন মরে যাবে, পৃথিবী মরে যাবে। ওলামা একরাম যখন ঘুমিয়ে যাবে, পৃথিবী ঘুমিয়ে যাবে। ওলামা একরাম যখন শুয়ে পড়বে, সমস্ত পৃথিবী কিন্তু তখন শুয়ে যাবে। এই জন্য ওলামা একরাম যখন দণ্ডায়মান থাকবে, কোমর সোজা করে দাঁড়িয়ে থাকবে, এই পৃথিবী তখন কোমর সোজা করে দাঁড়িয়ে থাকবে, কোনো সন্দেহ নাই। এজন্য আজকে আমার পরিবারে বলেন, আমার সমাজে বলেন, আমার রাষ্ট্রে বলেন, বিশ্বে যে কোনো জায়গায় আজকে যত পরিমাণ পদস্খলন আমরা দেখতে পাই, এর দায়ভার কিন্তু ওলামা একরামের নিতে হবে। দায়ভার চলে আসছে, কারণ ওলামা একরাম যদি সব জায়গায় ভূমিকা পালন করতে পারতো, তাহলে সমাজের পরিস্থিতি এরকম হতো না। যেখানে ওলামা একরাম সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে পারছে, আলহামদুলিল্লাহ সেই জায়গাগুলি পরিবর্তন হয়ে গেছে। এজন্য প্রথমেই রাখা হয়েছে যারা ওলামা তাদেরকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাশায়েখ। মাশায়েখ কারা? আমরা আসলে আলেম নিজেরা নিজেরা হতে পারি নাই।
আমরা মাদ্রাসায় নিজেরা নিজেরা পড়তে পারি নাই, আমাদেরকে কিছু মুরব্বিয়ান এজাম পরামর্শ দিয়েছেন, আমাদের পিছনে শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, আমাদেরকে সব সময় তারা তাদের ছায়ার নিচে আশ্রয় দিয়েছেন। আমরা যেন বিপদগামী না হই, আমরা যেন সবক মিস না করি, আমরা যেন নষ্ট না হয়ে যাই, ভ্রষ্ট না হয়ে যাই। এজন্য কিছু মাশায়েখ বাংলাদেশের আনাচে কানাচে, বিশ্বের আনাচে কানাচে থেকে তারা আমাদেরকে পাখির ডানার মতো ছায়া দিয়ে তারা আমাদেরকে এই পর্যন্ত আসার জন্য ভূমিকা পালন করেছেন। সবসময় তারা আমাদেরকে তাজকিয়া নাফস করার জন্য সবসময় তারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। এই সমস্ত মাশায়েখগণ যারা আছেন, এরাও কিন্তু ওলামা একরাম গঠনে, ওলামা একরাম তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছেন। 3 নম্বর হচ্ছে আইম্মা। এই সমাজে প্রত্যেকটি সেক্টরে একজন করে ইমাম থাকে। আজকে আমরা ইমাম বলতে শুধুমাত্র বুঝি যারা মসজিদ পরিচালনা করে বা মসজিদে যিনি ইমামতি করেন। হ্যাঁ, আপাতত সেটাই যদি ধরি তো বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ, এই মসজিদে যারা ইমামতি করছেন, যারা খুতবা দিচ্ছেন, ইমামের ভূমিকা যারা পালন করছেন, এদের না আছে কোনো ইউনিটি, না আছে সামাজিক কোনো মর্যাদা, না আছে কোনো সম্মান। শুধুমাত্র ওইটুকুই আমরা পাই, ব্যক্তি বিশেষ জাতির কাছে আমরা যেটুকু তুলে ধরতে পারি। আমরা আমাদের মর্যাদা সম্পর্কে যতটুকু খুতবা দেই, এতটুকু বুঝে যারা আমাদেরকে সালাম বিনিময় করে, আমাদেরকে দাওয়াত দেয়, এতটুকু মনে হয় আমরা সন্তুষ্ট থাকি। কিন্তু বিষয়টি এইরকম নয়। একজন ইমাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে তাদের ইমামের নাম ধরে ধরে ডেকে ডেকে জিজ্ঞাসা করা হবে, অমুকের মুসল্লি কারা, অমুকের নেতৃত্বে কারা চলেছো, ওই ইমামের পিছনে কারা চলেছো, এদিকে আসো। এজন্য আপনি আমি শুধুমাত্র একজন ইমাম বনে গেছি, আর এভাবে কথা বলে চালচলন করে আমরা ব্যবসা বাণিজ্য পরিবার সবকিছু পরিচালনা করে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাব আর আল্লাহ তাআলা সবকিছু অ্যাকসেপ্ট করবেন, মনে হয় এরকম হবে না। এজন্য জাতীয় ওলামা, মাশায়েখ, আইম্মা, এই যে পরিষদ, এই তিন শ্রেণীর লোকদেরকে নিয়ে যদি একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটি দেশ, আদর্শিক একটা ইসলামিক রাষ্ট্র যদি আমরা গঠন করতে চাই, তাহলে আমার মনে হয় এই তিন শ্রেণীর মানুষ যদি আমরা এখানে থেকে আমরা নেতৃত্বের ভূমিকা পালন করে আমাদের চোখ থেকে সকল প্রকার চশমা বের করে ইসলামের চশমা এবং আল্লাহ রাব্বুল আলামিন যে চশমা আমাদেরকে পরিধান করতে বলেছেন সেটা যদি আমরা পরে জনগণের দিকে তাকাই, দেশের দিকে তাকাই, ইনশাআল্লাহ সুন্দর একটা রাষ্ট্র মনে হয় আমরা অচিরেই জাতিকে উপহার দিতে পারবো। আমি আমার কথা শেষ করব, তবে আরেকটি কথা বলে, তা হচ্ছে ইতিমধ্যে আমি কিছু কথা বলেছিলাম যে ওলামা একরামের চোখে দলীয় চশমা বেমানান, এ নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছেন। বিষয়টি হচ্ছে, আমি যখন কালো একটা চশমা পরে এই সবুজ ঘাসের দিকে তাকাবো, সবুজ ঘাসগুলো কিন্তু কালো দেখা যাবে। আমি যখন লাল চশমা পরে এদিকে তাকাবো, বিল্ডিংগুলো সব লাল দেখা যাবে। আমি যখন অন্য একটা সবুজ সানগ্লাস পরে যখন আমি সমাজের দিকে তাকাবো, সবকিছু সবুজ দেখা যাবে। আদতে সবকিছু আমার চশমার কারণে কালো দেখা যাচ্ছে, আসলে সবকিছু কালো হয়ে যায় নাই। ঠিক তদ্রূপ ওলামা একরাম যদি দলীয় চশমা চোখে পড়ে, আমি যদি আজকে ইসলামী আন্দোলনের চশমা পরে সবার দিকে তাকাই, সবার দিকে আমার ইসলামী আন্দোলনের নজরে চলে যেতে পারে। আমি যদি জামাতের চশমা পরে তাকাই, সবার দিকে জামাতের নজরে যেতে পারে। আমি যদি খেলাফত, তাবলিগ, হেফাজত সেই চশমাগুলি আমার চোখে পরে আমি শুধু জাতির দিকে তাকাই, তাহলে আমি আমার চোখে এই সমস্ত দলীয় দলকানা কিছু মন্তব্য ছাড়া আর কিছু দেখতে পাবো না। কিন্তু ওলামা একরাম যদি তাদের জায়গায় থেকে জাতিকে যদি ইসলামের পথে ডাকে, আল্লাহর সেই চশমার দিকে তাকায়, তাহলে দেখা যাবে ও আমার দল করুক না করুক, আমার সংগঠক মানুক বা না মানুক, যে অবস্থায় ও আছে ওর প্রতি আমার একটা দরদ চলে আসবে। আর এই দরদটা হবে আমাদের নাজাতের সর্বোত্তম ফয়সালা এবং আমাদের সমাজ গঠনের সবচেয়ে উত্তম ভূমিকা। এখানে দলমত নির্বিশেষে অনেক ওলামা একরাম আছেন, আপনাদেরকে নিয়ে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ অনেক সুদূর পরিকল্পনার একটি স্বপ্ন দেখতে চায়। আলহামদুলিল্লাহ, জাতীয় পর্যায়ে আমাদের একটা চমৎকার কমিটি আছে, প্রত্যেকটা জেলায় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের চমৎকার কমিটি আছে, মহানগরীতে কমিটি আছে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত কমিটি আছে। ফকিরহাট উপজেলায় আলহামদুলিল্লাহ একটি কমিটি আমরা সংক্ষিপ্ত ভাবে করতে পেরেছি। আমরা পূর্ণাঙ্গ একটি কমিটি ইনশাল্লাহ জাতির সামনে আমরা উপহার দিতে চাই। আজকে যারা উপস্থিত আছেন সকলে এক দলের না, এক মতের না, তারপরেও আমি এক জায়গায় একমত যে সবাই আলহামদুলিল্লাহ ওলামা একরাম যে যেখানে আছেন সে সেখানে সে অবস্থায় থেকে আপনারা সেই ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। যাকে যেই দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। জাতীয় পর্যায়ে আপনারা যারা নতুন আসছেন তাদেরকে বলি, আমাদের কেন্দ্রীয় যে কমিটি আছে এই কমিটির সভাপতিত্ব বর্তমানে পালন করছেন, সভাপতির দায়িত্ব, সহসভাপতির দায়িত্ব আমাদের বর্তমানে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফামা খালিদ সাহেব, আলহামদুলিল্লাহ। এবং এটা সাধারণ সম্পাদক বা সেক্রেটারি কেন্দ্রীয়ভাবে যিনি দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন মুফতি রেজাউল করিম আবরার। তো চিহ্নিত বাংলাদেশের বিজ্ঞ আলেমে দ্বীন বা উল্লেখযোগ্য দলমত নির্বিশেষে সবাই যাদেরকে আলেম হিসেবে শ্রদ্ধা করে, আলহামদুলিল্লাহ তাদের নেতৃত্ব পরিচালিত হচ্ছে বাংলাদেশের একেবারে মুফাসসিল পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায়ে এই ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আমি আজকে এখানে যারা নতুন করে কমিটিতে আসবেন, আমি উদাত্তভাবে সবাইকে আহ্বান করতে চাই, আপনারা এই দায়িত্বগুলো ইনশাল্লাহ যথাযথভাবে পালন করবেন। আর আপনারা এই দায়িত্ব যদি যথাযথভাবে পালন করেন ইনশাআল্লাহ দলমত নির্বিশেষে সকলের অভিভাবক হিসাবে ওলামা একরাম দাঁড়িয়ে যাবে। আর ওলামা একরাম যদি কোনো সংগঠন, কোনো দেশ, কোনো জাতি, কোনো সমাজের সামনে পিছনে ডানে বামে ওলামা একরাম দ্বারা বেষ্টিত হয়ে যায়, নিঃসন্দেহে সেই জাতি আর গোমরাহির পথে হাঁটবে না।